2024-25 শিক্ষাবর্ষের একটি সর্বাত্মক আন্দোলনের পরিপ্রেক্ষিতেই বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু পোষ্য কোটাটা উঠিয়ে দিয়েছিল এবং তারই আলোকে সার্কুলার হয়েছে, ভর্তি পরীক্ষা হয়েছে এবং ভর্তি কার্যক্রমও শেষ হয়েছে। তো ইতিমধ্যে 24-25 সেশনের ক্লাসও কিন্তু চলমান। তো সেই জায়গা থেকে হঠাৎ করে এই রাকসুর সন্নিকটে এসে এই মীমাংসিত ইস্যুটাকে সামনে নিয়ে আসা, এটি আমরা মনে করি যে এটি রাকসু নির্বাচনকে ষড়যন্ত্র, মানে বানচালের ষড়যন্ত্রের একটি অংশ হিসেবে আমরা দেখতেছি। তো এর পরিপ্রেক্ষিতে কালকেই কিন্তু একটি বড় রকমের আন্দোলন হয়েছে, এটি প্রত্যাখ্যান করে, এবং আজকেও কর্মসূচি আছে। এবং আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই যে এটি কোনোভাবেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মেনে নেবে না। অনতিবিলম্বে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করব যে আপনারা এই সিদ্ধান্ত প্রত্যাহার করুন, নয়তোবা সাধারণ শিক্ষার্থীরা কিন্তু মাঠের আন্দোলনে যাবে এবং যদি না মেনে নেয় তাহলে একসময় হয়তো এই প্রশাসনের পদত্যাগের দাবিতে আন্দোলনে যেতে বাধ্য হবে শিক্ষার্থী সমাজ।
আপনারা ইতিমধ্যে আমি যে বক্তব্যটা দিয়েছিলাম যে আসলে প্রশাসনের দায়িত্বশীল যারা শিক্ষকরা থাকেন তারা ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে কোনোদিন উঠতে পারে না, এটা তার একদম প্রমাণ। আমরা বলতে চাই এই স্বৈরাচারী আন্দোলনের বিরুদ্ধে যারা পোষ্য কোটার বিরুদ্ধে যারা আন্দোলন করে আমাদের 142 জন শহীদ ভাই যারা জীবন দিল, তাদের জীবনের বিনিময়ে কোনোভাবেই পোষ্য কোটা বাংলাদেশে থাকবে না। এটা ছাত্রদলের দাবি এবং ছাত্রদল এটা আদায় করে নেবে, কারণ ছাত্রদল সবসময় ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে সবসময় দাঁড়াবে। এটাই আমাদের দাবি থাকবে। কোনোভাবে পোষ্য কোটা এই রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদল হতে দিবে না। ধন্যবাদ।
সমাধান হয়েছে, এটা অতীত। আর গত জানুয়ারির দিকেই এটার সমাধান হয়েছে। এটা মীমাংসিত একটা ইস্যু। এই মীমাংসিত ইস্যুকে ঠিক নির্বাচনের আগে আগে তুলে আনা, এটা শিক্ষার্থীদের কাছে সন্দেহজনক মনে হচ্ছে। শিক্ষার্থীরা মনে করছে যে রাকসু নির্বাচন 35 বছর ধরে যে রাকসু বানচালকারী গোষ্ঠী বানচাল করে রেখেছিল এবং অকেজো করে রেখেছিল, তারা সর্বশেষ চেষ্টা হিসেবে, সর্বশেষ প্রয়াস হিসেবে এই পোষ্য কোটাটাকে সামনে নিয়ে রাকসু বানচাল করার চেষ্টা করতেছে। রাকসু যদি 25 তারিখে বাস্তবায়ন না হয়, তাহলে শিক্ষার্থীদের কাছে কোনো প্রকার আস্থা, শিক্ষার্থীরা কোনো প্রকার আস্থা রাখবে না এই প্রশাসনের প্রতি। কারণ এই প্রশাসন জুলাই বিপ্লবের মাধ্যমে এসেছে, তারা রাকসু বাস্তবায়ন করবে, এটাই শিক্ষার্থীরা চায়। শিক্ষার্থীদের মধ্যে এবং ভোটারদের মধ্যে এটা অভাবনীয়। এটা 35 বছর ধরে বন্ধ করে রাখা হয়েছিল। 35 বছর পর যখন নির্বাচনটা হচ্ছে, তখন সকল শিক্ষার্থী, সকল প্রার্থীরা নিজ নিজ আগ্রহের সাথে যে কাজগুলো করতেছে, এটা আমাদের জন্য একটা স্বপ্নের বিষয় ছিল। আলহামদুলিল্লাহ, সবাই উৎসাহের সাথে নির্বাচনটাকে নিয়েছে। তবে কিছু কিছু ব্যাপারে চ্যালেঞ্জ আছে, যেমন গতকাল যে পোষ্য কোটার ঘোষণাটা দেওয়া হয়েছিল।
সেটা একটা কোশ্চেন করি।
জি।
এটা হচ্ছে যে আপনারা গতকাল রাতে আন্দোলন করেছেন, আজকে কর্মসূচি দেয়া আছে। এখন আসলে একটি পক্ষ বলছে যে হয় রাকসু নির্বাচন, না হলে পোষ্য কোটা, এবং প্রশাসন যেটা বলতে চাচ্ছে যে যদি পোষ্য কোটা না মানে তাহলে তারা রাকসু নির্বাচনে সহযোগিতা করবে না, সেক্ষেত্রে আবার পেছাতে হবে অথবা বন্ধ করতে হবে। সেই ক্ষেত্রে শিবিরের এবং আপনাদের প্যানেলের অবস্থান কি?
আপনারা দেখেছেন গতকাল আমরা সহ শুধু ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা না, সকল প্যানেলের প্রার্থীরা এবং শিক্ষার্থীরা, ভোটাররা অনেকেই এসেছিলেন, এমনকি নারী প্রার্থীরাও এসেছিলেন গতকালকে ঘোষণার সাথে সাথে, এবং জুলাই আন্দোলনের আহত দীপ মাহবুব ভাইও এসেছিলেন। তিনি বলেছিলেন যে আমার একটা চোখ কোটার বিরুদ্ধে আন্দোলন করে আমার একটা চোখ তারা কেড়ে নিয়েছে, আমার আর একটা চোখও যদি কেড়ে নেওয়া হয় তাও আমি কোটার বিরুদ্ধেই থাকবো। তো এই আবেগটা প্রশাসনকে বুঝতে হবে। এবং আপনারা জানেন সেই দীপ মাহবুব কিন্তু আমাদের সম্মিলিত শিক্ষার্থী জোটের কার্যনির্বাহী সদস্য পদে দাঁড়িয়েছে। তো এখানে কে কোন প্যানেলের এটা ব্যাপার না, আমরা সবাই মিলে সকল শিক্ষার্থীরাই এবং সকল প্যানেলের শিক্ষার্থীরা গতকাল একমত পোষণ করেছে যে আমরা কোটার জন্য জিরো টলারেন্স, কোনো প্রকার কোটা আমরা বিশ্ববিদ্যালয়ে দেখতে চাই না। এবং এই কোটা ইস্যুটা যারা নিয়ে আসতে চাচ্ছে এই রাকসুর ঠিক 4-5 দিন আগে, তারা আসলে রাকসু বানচাল করারই চেষ্টা করতেছে। এক্ষেত্রে ছাত্র শিবিরের স্পষ্ট অবস্থান, কোটা প্রথা নিপাত যাবে, কোনো ধরনের কোটা থাকবে না, পোষ্য কোটা জিরো হবে এবং রাকসু নির্বাচন 25 তারিখেই সম্পন্ন হবে ইনশাআল্লাহ।
ভাই, ভিসি এবং